মা, মা তোর চরণ ধরে।
সিমলাপাল গ্রাম ষোলআনার উদ্যোগে যে পুজোটা হচ্ছে, এত বড় একটা পুজো, এবছর শুনলাম নাকি 301 বছরে পড়লো। তা আমি পেয়ে গেছি এখানকার একদম অ্যাক্টিভ সদস্য একজনকে, তার কাছ থেকে শুনে নেব যে এবারের পুজোর ভাবনা চিন্তা কী, বা এবারে প্রচারটা কিসের উপর করা হচ্ছে। যে একটা মণ্ডপের উপর যে একটা থিম আমরা জানি, সেই থিমটার মধ্যে একটা ভাবনা চিন্তা থাকে বা একটা থিম আমরা মানেই জানি যে কিছু বোঝাতে চাই থিম দিয়ে আর কি, সেই থিমের উদ্দেশ্যটা কী সেটা একটু জানতে চাইবো। এখানের একজন অ্যাক্টিভ সদস্যকে পেয়ে গেছি।
নমস্কার, আমার নাম বিধান রায়। তো প্রথমেই আমাদের আজকে গ্রাম ষোলো আনার যে বিষয়টা নিয়ে আমরা বিগত 3 বছর ধরে আমরা কাজ করছি, এছাড়াও আমরা চাইছি আমাদের এই গ্রাম ষোলো আনাটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া। কিন্তু আমরা আমাদের এবছরের থিম যেটা আমরা তৈরি করেছি, যে আমাদের সামাজিক বিভিন্ন অবক্ষয়, সেই অবক্ষয়কে আমরা যাতে না আমাদের এই সামাজিক অবক্ষয় হয়ে যায়, আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস না হয়ে যায়, তার জন্য উইমেন এম্পাওয়ারমেন্ট, মহিলা শক্তির যে একটা বিস্তার, বা আমরা মাতৃরূপে মা কালীর পুজো করছি, সেক্ষেত্রে আমরা মহিলাদেরকে একটা গুরুত্ব দিয়ে এই মণ্ডপের থিম আমরা চেষ্টা করেছি করার, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এছাড়াও আমাদের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সবচেয়ে বড় আমাদের যেটা কার্যক্রম সেটা হচ্ছে আমাদের নরনারায়ণ সেবা। সেখানে আমাদের 25 থেকে 30 হাজার মানুষের আগমন হয়। এছাড়াও আমরা আরও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই পুজোটাকে একটা সিমলাপাল এলাকার মধ্যে একটা ভালো জায়গা দেওয়ার চেষ্টা করেছি। তো এছাড়াও আপনাদের সকলকে সহযোগিতা আমাদের এখান থেকে কাম্য, কেননা আমাদের যেসব সদস্যরা আমাদের অ্যাক্টিভভাবে কাজ করছে, সেটা খুবই বাচ্চা সদস্য এবং ছোট ছোট ছেলেরা আমাদের এখানে অ্যাক্টিভভাবে কাজ করছে। আমাদের ষোলোআনার কমিটির থেকে আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা আসুন, এই পুজোতে আনন্দ উপভোগ করুন, মাতৃ আরাধনা করুন, সবাই মিলে সুখ সমৃদ্ধিতে আমরা মত্ত হয়ে আমাদের এই পুজো মণ্ডপকে সাফল্যমণ্ডিত করি, এটুকু আমাদের চাওয়া। আপনারা আরেকবার বলছি, আপনাদের সকলকে আমাদের এই কালী পুজো এবং নরনারায়ণ সেবা এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠান তাতে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। মাতৃবন্দনায় আমরা আরেকবার ব্রতী হই। মা দুর্গার কিছুদিন আগে আমরা মাতৃবন্দনা করেছি এবং মা দুর্গার বিসর্জনের পর আমরা আমাদের মাতৃরূপে মা কালীকে পেয়েছি। এরপর আমরা ওই মাতৃবন্দনা করি। আসুন সকলে সবাই মিলে একসাথে।